অনেক নেতাকর্মী নিভৃতে কাজে আপনাদের সামনে আসে, হয়তো কথা বলারও সুযোগ পায় না। আমাদের সম্মানিত সভাপতি সাহেব, উনি মাঝে মাঝে আসে, উনি আসলে আমার মনে হয় না উনি অনেক কয়জনের কথা শুনতে পারেন। আমি আপনাকে আশা করব যে আপনি সপ্তাহে সপ্তাহে একদিন হলেও আসেন, আসি অন্তত নেতাকর্মীদের আপনার দুঃখ শোনেন, তাদের মনের গভীরে যে কষ্ট আছে ওই কথাগুলো শুনেন। শুধু ঢাকা বসে থাকলে রাজনীতি হবে না, আপনি গ্রামে আসতে হবে, ইউনিয়নে যেতে হবে, পৌরসভা যেতে হবে, সবার দুঃখ কথা শুনতে হবে। আমাদের পৌরপিতা আবুল খায়ের পাটোয়ারী সাহেব, পৌরসভার চেয়ারম্যান সাহেব, পৌরসভার মেয়র সাহেব যা পারে আমাদের সামনে থেকে আমাদের উনি আনাজ দেয়, হাসান কাকা উনিও দেয়। কিন্তু আমার একটা কথা, আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাহেব কয়টা ঈদ আপনার রামগঞ্জে করেছেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম, আমি আর এখানে বিতর্ক জড়াতে চাই না। পরিষেবা সবার আসছে দিন ভালো, সুস্থ হোক। আসসালামু আলাইকুম।